এটা কি আপনাদের গোয়িং ফরওয়ার্ডও এরকমই ইয়ে থাকবে কিনা?
দেখেন, তাসকিন অনেকদিন পর ক্রিকেটে ব্যাক করেছে, আর আপনারা হয়তো সবাই জানেন যে ও ও যদি কন্টিনিউ বেসিসে খেলতে থাকে ওর ইনজুরির চান্স প্রবাবলি বেশি থাকবে। শরীফুলও সেম, দেখবেন যে পাকিস্তান সিরিজে সে গ্রোইন ইনজুরিতে পড়েছিল। ইনফ্যাক্ট ক্যান্ডিতে না ডাম্বুলা জানিও তার একটু গ্রোইনের প্রবলেম ছিল। সো জিনিসটা এমন না, আপনার বুঝতে হবে যে কোন প্লেয়ারটার কতটুক কোন কোন গেম খেলালে তার জন্য ভালো হবে, because আমাদের হাতে কিন্তু বাংলাদেশে যারা দেখছেন তার থেকে আরো দু তিনজন আছে যারা কিনা বেস্ট পেস বোলার। সো আমরা যদি তাদেরকে হারাই ফেলি কোনো কারণে, তাহলে কিন্তু যে স্বপ্নটা বা যে আশা নিয়ে আমরা চিন্তা করি সেখানে কিন্তু আমরা পৌঁছাতে পারবো না। সো আমার মনে হয় প্রত্যেকটা প্লেয়ারকেই অপরচুনিটি দেওয়াটা উচিত এবং সাথে সাথে তাদের হেলথেরও জিনিসটা দেখা উচিত। আমার কাছে মনে হয় আমাদের যে ষোলো জনের স্কোয়াড সবাই ক্যাপাবল ম্যাচ খেলার মতন। তাসকিন ফার্স্ট ম্যাচ খেলেছে, সাইফুদ্দিন অনেকদিন ধরে খেলতেছিল না, তারও দেখার একটা বিষয় ছিল। আবার তামিম তো আমাদের একজন ওপেনার, সো সে কামব্যাক করেছে। হৃদয়ের বিষয়টা হচ্ছে হৃদয় অসুস্থ, সে তার জ্বর, এই জন্য খেলতে পারেনি। আর নাসুম একটা গেম খেলেছে।
মিডল অর্ডারে একটা সলিডিটির একটা ঘাটতি আছে। টি টোয়েন্টি ক্রিকেটেও আপনার একজন ব্যাটসম্যান দরকার হয় সলিড, যিনি ইনিংসটা ক্যারি করবেন, মানে ওই জায়গাটা একটু ঘাটতি আছে বলে মনে হয় আপনার কারো অভাব ফিল করছেন?
না, আমি এই জিনিসটা ফিল করি না। আমার কাছে মনে হয় এটা আমার বিলিফ, আমার বিশ্বাস যে হৃদয় যে জায়গাটা ব্যাটিং করে, হৃদয়, জাকির এবং শামীম বাংলাদেশের ওয়ান অফ the best, এই মুহূর্তে বাংলাদেশের best middle order batsman. So but আমার কাছে মনে হয় না, but at the same time আমরা দেখবো যদি আমাদের ভিশন যদি ওয়ার্ল্ড কাপ রিলেটেড হয়, এই তিনটা প্লেয়ারের ভিতরে যদি একটা প্লেয়ার ইনজুর্ড হয়ে যায়, আমাকে তো ওই জায়গায় মেক আপ করতে হবে। সো আমাদের এই মাথায় জিনিসটা আছে, আমরা ট্রাই করবো ওখান থেকে ফাইন্ড আউট করার কিছু।
যে এশিয়া কাপ এবং বিশ্বকাপের জন্য এটা একটা মানে যদি বলতে আমি পিচের কোনো দোষ দিচ্ছি না, তবে এশিয়া কাপ এবং বিশ্বকাপের প্রিপারেশনের জন্য এই উইকেটটা মানে ভালো ছিল না, ঠিক ছিল আর কি। আপনি এবং এশিয়া কাপ এবং বিশ্বকাপের প্রিপারেশন ওয়াইজ এই উইকেটটাকে কোন জায়গায় রাখবেন?
না না, এটা খুবই ভালো উইকেট ছিল। আমার কাছে মনে হয় যে দুটো গেম আমরা খেলেছি তার থেকে মাচ বেটার গেম উইকেট ছিল এটা। টোটালি আমি বলবো ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট ছিল। যদি দেখেন আমরা বোলিং ইউনিট খুবই ভালো বল করেছি। অ্যাজ এ ক্যাপ্টেন আমি মনে করি one eighty chaseable, but at the same time আমরা ওই ছয় ওভারের পাওয়ার প্লেতে গেমটা অনেকটা লুজ করে ফেলেছি। So as a batting unit আমরা ক্যালকুলেটিভ ক্রিকেট খেলতে পারিনি।
মানে প্রথম দুই ম্যাচের উইকেট
প্রথম দুই ম্যাচের উইকেট জিনিসটা দেখেন, আমরা লাস্ট কিছুদিন আগে ওয়ার্ল্ড কাপ খেলেছিলাম সেন্ট ভিনসেন্টে, সেম একই উইকেটই ছিল one thirty one forty, forty তো অনেক বেশি ছিল, ওয়ান থার্টি। আমি সিরিজের কথা বলতেছি না, আমি ওয়ার্ল্ড কাপের কথা বলছি। সো ক্রিকেটে এটা হয় যে আপনি কিছু কিছু দিন সারফেস আপনাকে বিহেভ করবে টু হান্ড্রেড ওয়ান এইট্টি, কিছু কিছু দিন one forty. So as a player আমাদের এই জিনিসটা অ্যাডজাস্টমেন্ট করাটাই হচ্ছে কাজ, এবং আমার মনে হয় ফার্স্ট দুইটা গেমে আমরা খুব ভালো অ্যাডজাস্টমেন্ট করেছি। তারা হয়তো বা ওই জিনিসটা স্ট্রাগল করেছে।
বাংলাদেশ আসলে কি ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট বা একটু ভালো উইকেট পেলে ব্যাটাররা ফেল করে, এটা একটা এটা প্রমাণ কি আজকে হয়ে গেল? আর যেটা বিশ্বকাপে তো ধরেন ওয়েস্ট ইন্ডিজে খেলছেন, সেটা ছিল ডিফারেন্ট উইকেট, ভারত এবং শ্রীলঙ্কায় থাকবে ডিফারেন্ট উইকেট, একটু ব্যাটিং ফ্রেন্ডলি হয়তো থাকবে আগামী বছর। তো সেক্ষেত্রে মনে হয় কি ব্যাটারদের জন্য আপনাদের একটা দুঃসংবাদ, বাংলাদেশ আজকে যেটা পারফরমেন্স দেখলাম,
দুঃসং-, দুঃসংবাদ?
মানে।
না না না, দুঃসংবাদ না, আমরা বললাম তো ভালো ক্রিকেট খেলি নি। লাস্ট চারটা ম্যাচ যদি দেখেন আপনার ব্যাক টু ব্যাক, আমরা আমার মনে হয় প্রত্যেকটা টপ অর্ডারই অনেক রান করেছে, যেটা আমরা বাংলাদেশ অলওয়েজ চিন্তা করি যে আমাদের টপ অর্ডার থেকে একজন বড় খেলবে। আপনি যদি দেখেন এক্সেপ্ট লাস্ট গেমটা ছাড়া আমাদের তিনটা গেমেই টপ অর্ডারে রান করেছে। সো এটা ক্রিকেট, আপনি এই জায়গাটায় সবসময় কারোর উপর ডিপেন্ডেবল থাকতে পারবেন না। অপরচুনিটি যার যেদিন আসবে সে এটা ক্যাশ আপ করতে পারলে খুব ভালো।
হচ্ছে এশিয়া কাপ, একটা গ্যাপ আছে মোটামুটি, এর মাঝে কোনো সিরিজ নেই। মানে এশিয়া কাপের জন্য কিভাবে আসলে নিজেদের প্রিপেয়ার করতে চান, যেহেতু আহ মিরপুরে উইকেটে খেলা হয়েছে, খুব একটা আইডিয়াল না এশিয়া কাপের জন্য, কিভাবে নিজেদের আসলে প্রিপেয়ার করতে চান এশিয়া কাপের জন্য?
না, এই সিরিজ খারাপ যায়নি। আমার মনে হয় যে সার্ভিস আমাদের প্রোভাইড করা হয়েছে, আমরা এটা আমাদের কন্ট্রোলে না, আমাদের কন্ট্রোল হচ্ছে আমাদের ক্রিকেট। আমরা চেষ্টা করেছি আমাদের ক্রিকেটটা বেস্ট ক্রিকেট খেলার। আমার মনে হয় আমরা ভালোই দুটো গেম খেলেছি। আমার মনে হয় আমার ওভারঅল বোলিংটাও ভালো করেছি। সো কিছু কিছু জায়গাতে আপনার অলওয়েজ থাকবে, আপনি সাকসেস হলেও আপনি ইমপ্রুভ করার জন্য থাকবে। অ্যাজ এ টিম আমাদের, আমরাও জানি আমাদের কোথায় ল্যাকিংস আছে। আপনি যেটা বললেন যে আমাদের এই সিরিজ পরে কোনো খেলা নেই, অবশ্যই আমাদের একটা গ্যাপ থাকবে, কারণ প্লেয়াররা অলমোস্ট ফোর্টি ডেজ হয়ে গেছে যারা ক্রিকেট কন্টিনিউ খেলতেছে। তো আমার মনে হয় কিছুদিন গ্যাপ নিয়ে আবার আমরা ফিটনেসের উপর মনোযোগ দিব এবং যে অপরচুনিটি আমাদের কাছে আসবে, যদি আমরা ক্যাম্প করি বা সিরিজ যদি কোনো কখনো হয়, তাহলে আমরা ওটাকে আবার ম্যাচে রূপান্তরিত করার চেষ্টা করব।